বাস্তুশাস্ত্র শাস্ত্রে এমন কিছু উপায়ের কথা উল্লেখ আছে যা খুব সহজ উপায়ের মাধ্যমে দুর্ভাগ্যের হাত থেকে বাঁচতে পারবেন। যতই আর্থিক কষ্ট হোক বা সুখ সমৃদ্ধির পথে বাধা আসুক, এই উপায়ের মাধ্যমে সহজেই মুক্তি পাওয়া যায়। আর বাস্তুশাস্ত্র বলছে বাড়িতে থাকা আম গাছ বদলে দিতে পারে আপনার ভাগ্য, সংসারে আসবে সুখের বন্যা, বাড়িতে বিরাজ করবেন দেবী লক্ষ্মী। তবে অবশ্যই এই আম গাছটি লাগাতে হবে বাড়ির সঠিক দিকে, আর তা না হয় সৌভাগ্যের বদলে ডেকে আনবে দুর্ভাগ্য। তাই আমরা এই সকলের প্রিয় আমের এই গাছ আমাদের বাড়ির উঠোন বা বাড়ির আশেপাশে আমরা লাগিয়ে থাকি। কিন্তু বাস্তুশাস্ত্র শাস্ত্র বলছে হয়তো আপনার এই প্রিয় ফলের গাছটি সঠিক দিকে না থাকার জন্য বাড়িতে অনেক কিছু সমস্যার সম্মুখীন আপনাকে হতে পারে। তাহলে চলুন আজ আমি বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে সেই সঠিক জায়গায় কোথায় এবং কোন দিকে কোন জায়গায় এই আমের গাছ লাগালে আপনার সংসার সুখের হবে বিস্তারিত তথ্য আজ আমি এই ভিডিওতে বলবো। তাই আপনার পরিবারের সুখের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের ছোট্ট অনুরোধ, ভিডিওতে লাইক অবশ্যই করবেন এবং আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন এবং কমেন্টে নিজেদের মতামত জানাতে ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এবারে চলুন মূল বিষয়ে যাওয়া যাক। বাস্তুশাস্ত্র বলছে বাড়ির একেবারে বা পাশে উঁচু গাছ বা এই আম গাছ লাগানো শুভ নয়, যাতে করে সেই গাছের ছায়া বাড়ির উপরে যেন না পড়ে সেই দিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। তা না হয় বাড়ির খুব কাছে গাছ থাকলে আর সেই গাছের ছায়া যদি বাড়ির মধ্যে পড়ে তাহলে সংসারে অশান্তি ঝগড়া লেগেই থাকে। অনেক সময় দেখা যায় বহুকাল ধরে বাড়ির পাশে যে পুরনো আম গাছ আছে এবং তার ছায়া আপনার বাড়িতে পড়ছে, সেই ক্ষেত্রে এই গাছ কেটে না ফেলে সেই গাছের পাশে বেশ কিছু তুলসীর চারা লাগিয়ে দিন, তবেই তার কুপ্রভাব কেটে যাবে। আম গাছ বাড়ির সঠিক দিকে থাকলে বদলে দেবে আপনার ভাগ্য। এছাড়া আম পাতা দিয়ে ঘরে সুখ সমৃদ্ধি নিয়ে আসে, তাই পুজোর সময় আমরা আম পাতা ব্যবহার করে থাকি। মন্দিরের ঘটে আমরা আম পাতা দিয়ে থাকি এবং তাই এই আম গাছ একটি পবিত্র গাছ। আর এই গাছ পুজোর সময় এই আম গাছের পাতা দিয়ে ঘরে যদি গঙ্গাজল ছিটিয়ে দেওয়া হয় তাহলে ঘর থেকে সমস্ত খারাপ শক্তি বা খারাপ প্রভাব দূর হয়ে যায় এবং ঘর পবিত্র হয়ে ওঠে। এছাড়া বাড়ির সদর দরজায় বাড়িতে পুজোর সময় যদি আমের পাতা ঝুলিয়ে দেওয়া হয় তাহলে সেই বাড়ি থেকে বাস্তুদোষ দূর হয় এবং পরিবারে সকল সদস্য কুনজর থেকে রক্ষা পায়। আর শাস্ত্র মতে এই আম গাছ লাগানোর সঠিক দিক হলো দক্ষিণ পশ্চিম দিক। আর এই দিকে লাগালে তবেই সংসারে সুখ সমৃদ্ধি ধন সম্পদ আসে। আর শাস্ত্র মতে এই গাছ লাগানোর সঠিক দিন হলো সোমবার ও মঙ্গলবার। তাই যদি আপনার বাড়িতে আম গাছ থাকে তাহলে অবশ্যই এই পরামর্শ মেনে চললে তবেই সংসারে আসবে সুখের বন্যা। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে মতামত করে অবশ্যই জানাবে। ভিডিওটি লাইক করতে ভুলবেন না, বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। তাহলে চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রতিনিয়ত আমাদের চ্যানেলে এইসব ভিডিও দেখতে থাকুন, জীবনে অনেক উপকার হবে। তাই আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।